আমি শুরু থেকে বলি, আমার কথাটা মনোযোগ দিয়ে সবাই শুনেন। কারণ হচ্ছে পরবর্তী আমাকে আবার প্রশ্ন করতে পারেন যে আপনার চুলাটা না ফেটে গেছে, তাহলে চুলার কাঁচটা ফেটে গেছে, তাহলে আপনি কী দিয়ে রান্না করেন? তাই সেজন্য শুরু থেকেই বলে দিচ্ছি বা দিতে আছি। কারণ হচ্ছে আমার এই ভিডিওগুলা অনেক আগের করা, আমি অনেক আগে ভিডিও করে রাখি। যখন আমি টাইম পাই, সময় পাই, আমি ভিডিও করে রাখি। কারণ হচ্ছে দেখা গেছে অনেক সময় থাকে যেমন ভিডিও ছাড়বো, হাতে ভিডিও থাকে না, তাই সেজন্য আর কি আগে ভাগে করে রাখি। যখন হাতে সময় থাকে বা আমার সুযোগ সুবিধা হয় যে ভয়েস দেওয়ার, এডিট করার, তখন আর কি আমি এডিট করে ভয়েস দিই। তাই এই তো দেখতেছেন আজকে তেলাপিয়া মাছের রেসিপি করা হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনের, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আমার বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট রইল। রিকোয়েস্টটা হলো কি জানেন বন্ধুরা, আপনাদের কাছে টাকা পয়সা সোনা গয়না মূল্যবান জিনিস কিছুই চাই না, চাই শুধু আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দেন। এত কষ্ট করে আজকে থেকে 3টা বছর পর্যন্ত যা কষ্ট পরিশ্রম করতেছি, ভিডিওর পিছনে যতটুকু শ্রম দিতেছি, কিন্তু সেই তুলনায় কোনো রেজাল্ট, কোনো ফল পাচ্ছি না। তার জন্য ভীষণ খারাপ লাগে মনটা ভীষণ। যদি এক মাসে যদি $100 না করতে পারি, সেই জায়গায় ফুললি 2টা বছর হয়ে গেছে $100 করতে পারতেছি না, বলেন এই জন্য কি ভালো লাগে? গাছে একটা গাছ রোপণের পরে যদি গাছে ফল ধরে তাহলে গাছটা যত্ন নিতে বেশ ভালোই লাগে। আর যদি গাছটা ফল না ধরে, গাছটা কেটে ফেলতে ইচ্ছা করে। তাই সেরকমই কিন্তু এখন ধৈর্যর বাঁধ সেরে, মানে কি বলবো, ধৈর্যের বাঁধ এখন আর ধরে রাখতে পারতাছি না, মনে হইতেছে ধৈর্য ধৈর্য আর ধরতেছে না। এক কথায় ধৈর্যের বাঁধ মনে হয় সেরে গেছে, আর ভালো লাগতেছে না, মন চায় এখন বাদ দিয়ে দিই। তারপরে হয়তো আমার বন্ধুদের মায়ায় ভালোবাসায় আবার কে যাই হোক কয়েকদিন চালায় দেখি ধৈর্যের পরে ফল আল্লাহ কীরকম দেয়, তাই সেজন্য আবার ধরে রাখি। কিন্তু সময় সময় মন চায় যে এখন বাদই দিয়ে দিই যে আমাদের দ্বারা মনে হয় যে হবে না, আমাদের দ্বারা সম্ভব না। কিন্তু মনে একবার এরকম আসে, আবার ভাবি যাই হোক ধৈর্যের পরে ফল তো আছেই, তাই ধৈর্য ধরে নেই যে কেমন হয়। কিন্তু আজকে প্রায় কত দিন হয়ে, প্রায় বছর হয়ে গেছে, $100 করতে পারতাছি না। কেন যেন পারতাছি না সেটাই আমি বুঝি না। কত কষ্ট করে একটা ভিডিও বানাই জানেন, বানাই যে যেমন আজকে একটা রেসিপি করলাম, রেসিপিটা ভিডিও না করলে খুব তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়। আর ভিডিও করলে ক্যামেরা ধরতে হয়, সাজাইতে হয়, গুছাইতে হয়, এরকম করতে করতে যে সেই অনেক টাইম হয়ে যায়, লং টাইম হয়ে যায়। যে সংসারে যদি কাজ করতাম 10টা কাজ করতে পারি, যেদিন ভিডিও বানাই সেদিন কাজ করতে পারি 5টা, কারণ হচ্ছে ভিডিওর পিছনে সময় জায়গা। তাই সেজন্য আর ভালো লাগে না, একদম খারাপ লাগে। আর এই তো কথা বলতে বলতে দেখেন আমার রেসিপিটা হয়ে গেছে, বলতে তেলাপিয়া মাছের রান্নাটা হয়ে গেছে। তেলাপিয়া মাছ মূলা আলু দিয়ে রান্না করলাম। আর এই সিজনের যে সবজিগুলো খেতে করলাম বেশ ভালোই লাগে, কারণ হচ্ছে সিজনের সবজি খেতে কেন ভালো লাগে জানেন? ঠান্ডার জন্য, শীতের জন্য। গরমের তেমন একটা কোনো সবজি ভালো লাগে না, গরমের সবজি খেতেও ভালো লাগে না, অধৈর্য মনে হয়। আর অলরেডি আমি কিন্তু এই তো আর কয়টা ভিডিও আছে আমার কাছে জানা নাই যে এই চুলার, তারপর থেকে নতুন করে আর কোনো ভিডিও আমি দিতে পারবো না। চুলাটা কিন্তু আমার ভেঙে গেছে, তাই সেজন্য আমার শুক্র 8, শনি 9, রবি 10 দিন আজকে চুলাটা ভেঙে গেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।